মাত্র 5 টাকা জোড়া, 5 টাকায় কিনে 20 টাকা 30 টাকা বিক্রি। এই যে বাচ্চা মোজা, চায়না মোজা, এগুলো মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা।
হাতে মাত্র 20 টাকা। ইউরিন মেট,
মানে প্রস্রাব করলে যেন বিছানাটা নষ্ট না হয়, এটা হলো এই ইউরিন মেট, এবং এটা হলো চায়নাটা।
এটা তো সব বাচ্চাদেরই লাগে।
হ্যাঁ, সব বাচ্চাদের লাগে, এটা হচ্ছে চায়নাটা, ঠিক আছে।
মাত্র 35 টাকা জোড়া,
মাত্র 35 টাকা, তাও জোড়া, 35 টাকা জোড়া, বিক্রি হবে 100 টাকা 150 টাকা। যে মালটা পরবর্তীতে 15 দিন পরে নিলে আপনার 1 লক্ষ টাকা লাগবে, ওই মালটা এখন 60,000 টাকা নিতে পারবে। চায়না শেরফাওয়ালা জুতা, খুব সুন্দর জুতা, এগুলো হচ্ছে মাত্র 15 টাকা জোড়া। এগুলো দিচ্ছি আমরা মাত্র 90 টাকা। আমাদের কাছে নতুনদের জন্য বা পুরাতন ব্যবসায়ী যেই আসুক প্রতারণার কোনো সুযোগ নেই। ভিডিওতে যেটা যে দাম বলি বাস্তবে আমরা আসলে সেই দামই দিই। এই যে দেখেন 90 টাকা লেখা আছে।
রেট লেখা আছে।
আর এই সমস্ত টুপির মধ্যে আমাদের কাছে এই যে বিভিন্ন রকম হবে, এই যে দেখেন ধানের শীষ, বিএনপি ধানের শীষ।
বিএনপি ধানের শীষ। বড়দের মোজা,
বড়দের মোজা মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে বড়দের মোজা শুরু।
কি বলেন ভাই, মাত্র 15 টাকা
15 টাকায় নিয়ে 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিক্রি, মাত্র 5 টাকা জোড়া, 5 টাকা বাচ্চাদের পায়ের মোজা।
জোড়া, 5 টাকা
এই যে এগুলা 20 টাকায় কিনে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকাও বিক্রি করা যায়।
জোড়া, 5 টাকা, মাত্র 20 টাকা,
এগুলো 15 টাকা, 20 টাকা বিভিন্ন প্রাইজের হবে।
মাত্র 25 টাকা,
মাত্র 25 টাকা বাচ্চাদের ফুলাতা গেঞ্জি, এটা নিয়ে বিক্রি হবে 50 টাকা।
50 টাকা। কালার হয় কয়টা?
কালার হবে আপনার এরকমভাবে 6টা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবারও চলে আসলাম মুসলিম গার্মেন্টস এন্ড হোসিয়ারী আব্দুল্লাহ ভাইয়ের কাছে। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই শীতের কি ধামাকা অফার দিতেছেন?
ভাই এই যে শীতের ধামাকা অফার হচ্ছে, বাচ্চারা হাঁটি হাঁটি পা পা করে ঠান্ডা লেগে যায়, ঠিক আছে।
জি,
বাচ্চাদের জন্য কাপড়ের জুতা, এটা পরে বা সোনামণি হাঁটবে কিন্তু সে নিরাপদ থাকবে, ঠান্ডা লাগবে না, কিচ্ছু হবে না।
কাপড়ের জুতা, এগুলো তো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
চায়না জুতা এগুলা, চায়না জুতা, এই যে চায়না শেরফাওয়ালা জুতা, খুব সুন্দর জুতা।
চায় না,
এগুলো হচ্ছে মাত্র 15 টাকা জোড়া, মাত্র 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া।
15 টাকায় কিনে 40 50 যা খুশি বিক্রি করেন, যত লাভ করার দরকার করেন এটার মধ্যে।
এটার ভিতরে এখানে তো সব স্যাম্পল না ভাই?
জি এগুলা 15, জি জি জি, এগুলা 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি হয়। মানে আমাদের মাল হচ্ছে, হ্যাঁ 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, 3 গুণ 4 গুণ লাভের ব্যবসা।
15 টাকায় কিনে
1 লক্ষ টাকার মাল নিবে 3 লক্ষ টাকা বিক্রি করবে। এই যে দেখেন চমৎকার চমৎকার কালার।
এখন যদি নেয় তাহলে না
এখন যদি নেন, ঠিক আছে, মানে শীতের শুরুতে নিলে একটু কমে নিতে পারবেন। 1 লক্ষ টাকার মাল শীতের শেষ শীত পড়ে গেলে ওইটা নিতে হবে 1.5 লক্ষ টাকা দিয়ে। এখন যারা কিনবে তারা একটু কমে কিনতে পারবে।
রেট বেড়ে যাবে
যেগুলো আছে এগুলো হচ্ছে সোয়েটার প্লাস হচ্ছে পায়জামা, এগুলো দিচ্ছি মাত্র আমরা 40 টাকা থেকে শুরু, 40, 50, 60, 70 বিভিন্ন প্রাইজের হবে। এগুলো বিভিন্ন রকম ডিজাইন হবে, অসংখ্য মাল আছে, সব মাল আমরা দেখাতে পারতেছি না ভিডিওতে।
অসংখ্য। এগুলো সব শীতের কালেকশন না ভাই?
জি জি, সব শীতের কালেকশন। এরপর দেখাচ্ছি যে বাচ্চাদের ব্ল্যাঙ্কেট, এই যে দেখেন চমৎকার ব্ল্যাঙ্কেট, বাচ্চাকে এইভাবে শোয়া রাখবে। এই যে দেখেন এগুলো কারখানা থেকে আসছে, এখন এগুলো রেডি হয়নি।
ভাই আমি এখানে খোলা দেখতে পাচ্ছি,
জি জি জি, এগুলো কারখানা থেকে আসছে, এখন এগুলো রেডি হয় নাই, এগুলো রেডি হবে ইনশাল্লাহ, আজকেই রেডি হবে।
এখনো রেডি হয় নাই।
বাইরে কাজ চলতেছে, এগুলো আমাদের এখন রেডি হইতেছে, এই যে আয়রন চলতেছে, হ্যাঁ এদিকে কাজ চলতেছে, ঠিক আছে।
এখানে কি আয়রন হচ্ছে না?
এছাড়াও আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, সব আইটেমের মাল আসলে আমাদের কাছে পেয়ে যাবে, আমরা নিজেরাই প্রস্তুত করা।
এখানে এটা বসানো হচ্ছে এখন না?
জি জি জি, এই যে আয়রন হচ্ছে, আয়রন করে করে বসানো হচ্ছে, এই যে আয়রন হচ্ছে,
ওই দিক দিয়ে তো কাজ চলতেছে না,
জি জি জি, এই যে দেখেন এগুলো প্যাকেট হবে, ঠিক আছে, চমৎকার সব ডিজাইন।
প্যাকেট হবে, তারপরে ডিজাইন হবে, পাথর বসানো হবে,
হ্যাঁ, পাথর বসানো হবে, এই যে এরকম প্যাকেট হবে, ঠিক আছে, এরকম প্যাকেট হবে।
এরকম প্যাকেট হবে না।
এরপর এগুলো কালার সেটিং অনুযায়ী রেডি হবে। এরপরে যেগুলো দেখাচ্ছি, আর এদিকে আসেন আরো কিছু আইটেম দেখাই। এরপর হচ্ছে এই যেগুলো বাচ্চাদের শীতের সোয়েটার, সোয়েটার প্লাস পায়জামা, এগুলো সবই কালারফুল এবং সবগুলা কালার এমন কালার যেগুলো বাচ্চার গার্জিয়ান দেখলেই পছন্দ করবে, ঠিক আছে।
শীতের সোয়েটার অনেক কালারফুল হবে তো না ভাই? এগুলো
এগুলো পরলে বাচ্চাদেরকে খুব সুন্দর লাগে, কিউট লাগে। এগুলো দিচ্ছি আমরা মাত্র 90 টাকা। আমাদের কাছে নতুনদের জন্য বা পুরাতন ব্যবসায়ী যেই আসুক প্রতারণার কোনো সুযোগ নেই। ভিডিওতে যেটা যে দাম বলি বাস্তবে আমরা আসলে সেই দামই দিই। এই যে দেখেন 90 টাকা লেখা আছে।
রেট লেখা আছে,
আমাদের মালে সব মালে এরকম দাম লেখা পাবেন।
সব মালে
অনেকে বলে ভাই দাম ভিডিওতে যেটা বলে আসলে দেয় না। আপনি আমাদের দোকানে আসবেন, দেখবেন সব মালের দাম দেওয়া আছে, এগুলো প্রতারণার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
প্রতারণার সুযোগ নেই
এরপরে যে দেখাই এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ অবশ্যই যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন।
ভাই। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে তো না?
এই যে দেখেন চমৎকার সব ডিজাইন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও অসংখ্য ডিজাইন আছে, এই যেদিকে দেখেন সব এই ধরনের মাল, ঠিক আছে, বাচ্চাদের শীতের পোশাক।
এগুলো কি সব স্যাম্পল না ভাই?
জি জি জি, এগুলো সব হচ্ছে শীতের কালেকশন। এরপর দেখাচ্ছি এই যে বড়দের গলা মাথা টুপি, ঠিক আছে, এগুলোর কালার হবে। আর এই সমস্ত টুপির মধ্যে আমাদের কাছে এই যে বিভিন্ন রকম হবে, এই যে দেখেন ধানের শীষ, বিএনপি ধানের শীষ।
বিএনপি ধানের শীষ
আবার এটার মধ্যে কেউ যদি চায় দাঁড়িপাল্লা জামাত ইসলাম দিবেন, তাও দেওয়া যাবে। যদি কেউ অন্য কোনো দল, হ্যাঁ হ্যাঁ, যদি কেউ অন্য কোনো দলের চায় তাও আমরা করে দিতে পারবো, সেটা কোনো বিষয় না, ঠিক আছে।
মানে করে দিতে পারবেন? জি, যেহেতু নিজেরা তৈরি করেন
জি জি জি, এগুলোর জন্য নির্ধারিত কোয়ান্টিটি থাকবে আর কি, যে এত পিস বা এত পিস নেবেন আমাদেরকে জানাবেন, ওই অনুযায়ী আমরা মাল করে দিতে পারবো।
মাল করে দিতে পারবেন
জি, এরপর দেখাচ্ছি আরো কিছু মাল। এগুলোর মধ্যে অনলাইন টুপির মধ্যে বিভিন্ন রকম ডিজাইন হবে।
ভাই। এগুলো রেট কেমন থাকতেছে?
এগুলো 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 100 বিভিন্ন প্রাইজের হবে টুপি।
এটা কি গলা মাথা হবে না?
হ্যাঁ হ্যাঁ, গলা মাথা একসাথে, এই যে ভিতরে ফুল বডি একবার শেরফা করা হবে, ঠিক আছে।
ভিতরে কাপড়টা শেরপা করা,
এই যে আর যেটার মধ্যে মাথার মধ্যে যেটা লেখা থাকবে, যেমন এটার মধ্যে ধানের শীষ লেখা আছে, ঠিক আছে, বিএনপি ধানের শীষ।
জি
এই যে এটার মধ্যে যেরকম ধানের শীষ লেখা থাকবে, ঠিক আছে।
ধানের শীষ লেখা থাকবে। এগুলো কালার হবে না? রেট জানি কত টাকা থেকে বললেন?
জি জি, কালার হবে। এগুলো 50, 60, 70, 80, 100, মানে বিভিন্ন কোয়ালিটির হবে, মালের কোয়ালিটি ভেদে দাম হবে, ঠিক আছে।
বিভিন্ন কোয়ালিটির হবে।
সব মাল তো আর দেখানো যায় না, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি। এই যে যেগুলো আছে আশিকি টুপি, এরপরে এই যে এদিকে আছে মাফলার, ঠিক আছে। এরপরে আছে যে টুপি চ্যালেঞ্জার চ্যানেল, তারপরে এরকমভাবে আমাদের কাছে হামাস, ফিলিস্তিন, ঠিক আছে, জেরুজালেম, এই ধরনের ইয়ার মধ্যে মাফলার হবে, টুপি হবে, ফিলিস্তিনের মাফলার হবে, টুপি হবে, ঠিক আছে, এই ধরনের সব ধরনের হবে।
এগুলো তো সব মাফলারের কালেকশন না ভাই?
জি জি, এগুলো সব মাফলার কালেকশন, সব মাফলার কালেকশন।
সব মাফলারের কালেকশন।
এরপর হচ্ছে এই যে শীতের জন্য বড়দের মোজা, বড়দের মোজা মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে বড়দের মোজা শুরু।
বড়দের মোজা কি বলেন ভাই, মাত্র 15 টাকা?
15 টাকায় নিয়ে 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিক্রি।
মাত্র 15 টাকায় নিয়ে
মাত্র 15 টাকায় নিয়ে 30, 40, 50, যার কাছে যেরকম পারেন বিক্রি করেন, কোনো সমস্যা নেই।
বিক্রি করা যাবে।
এগুলো মাল নিবেন আর বিক্রি করবেন।
তারপরে এখানে মোজা দেখতে পাচ্ছি ভাই,
এই যেগুলো বাচ্চাদের মোজা, এগুলো হচ্ছে মাত্র 5 টাকা থেকে শুরু, মাত্র 5 টাকা জোড়া, মাত্র 5 টাকা জোড়া, 5 টাকায় কিনে 20 টাকা, 30 টাকা বিক্রি।
মোজা 5 টাকা জোড়া, হাতের মোজা না ভাই?
জি, হাতের মোজা।
হাতের মোজা দেখুন
এর মধ্যে আবার পায়ের মোজাও আছে, দেখাচ্ছি। বাচ্চাদের পায়ের মোজাও এরকমই দাম হবে, এই যেরকম ভাবে মাত্র 5 টাকা থেকে শুরু বাচ্চাদের পায়ের মোজা।
5 টাকা থেকে শুরু।
জি, মাত্র 5 টাকা, জোড়া 5 টাকা বাচ্চাদের পায়ের মোজা, এই যে জোড়া 5 টাকা।
জোড়া 5 টাকা, জোড়া 5 টাকা। তারপরে এখানে বাচ্চাদের টুপি দেখতে পাচ্ছি ভাই,
এরপরে যেগুলো আছে বাচ্চাদের টুপি, এগুলো হচ্ছে 15 টাকা করে, মাত্র 15 টাকা বাচ্চা টুপি।
15 টাকা করে, মাত্র 15 টাকা।
এরপরে এরকমভাবে এই যে টুপি আছে, আরো টুপি, এই যেগুলো হবে, ঠিক আছে, বাচ্চাদের টুপি।
এগুলো হবে
এরপর বাচ্চাদের মোজা দেখাই আসেন, এই যে বাচ্চা মোজা, এই যে বাচ্চা মোজা, চায়না মোজা, এগুলো মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা চায়না মোজা, অনেক কালারফুল এবং সবগুলোই কালারফুল।
মাত্র 20 টাকা। অনেক কালারফুল না ভাই?
এবং এই যেগুলো চায়না হাত মোজা, বাচ্চাদের ডোরিমন চায়না হাত মোজা, এই যে চমৎকার চমৎকার সব কালার হবে, ঠিক আছে।
চায়না হাত মোজা, চমৎকার চমৎকার সব কালার হবে, বক্স করা থাকবে না ভাই?
এই যে দেখেন, জি এগুলো বক্স করা থাকবে, 12 পিসে এক বক্স হবে, এরকমভাবে বক্স করা থাকবে।
রেট থাকতেছে কেমন ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র 20 টাকা করে। এগুলো 20 টাকায় কিনে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকাও বিক্রি করা যায়, কিন্তু আসলে এটা অনৈতিক হয়ে যায়।
মাত্র 20 টাকা, 100 টাকা বিক্রি করা যায়।
সেই জন্য আমরা ব্যবসায়ীদের পরামর্শ দিব যে 20 টাকায় নিয়ে আপনি সর্বোচ্চ 60 টাকায় বিক্রি করেন।
20 টাকায় নিয়ে 60 টাকা বিক্রি করেন।
জি। এরপরে হচ্ছে এই যে বড়দের একবার প্রচন্ড শীতের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র 20 টাকা, 30 টাকা, 25 টাকা বিভিন্ন দামের হবে, 20, 25, 30, ঠিক আছে। এরপরে আছে যেরকমভাবে এই যে চান্দিলাল টুপি, এগুলো 20 টাকা থেকে শুরু। এরপরে আছে যে বড়দের মোটর সাইকেল যারা চালায়, বাইকারদের জন্য গ্লাভস, বাইকারদের হ্যান্ড গ্লাভস, ঠিক আছে।
জি, গ্লাভস আছে আপনার কাছে?
এই যে দেখাচ্ছি আপনাকে বাইকারদের হ্যান্ড গ্লাভস, এটা এভাবে পড়বে হাতের মধ্যে, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা, তাও জোড়া, 35 টাকা জোড়া, বিক্রি হবে 100 টাকা, 150 টাকা।
হ্যাঁ, মাত্র 35 টাকা জোড়া, 100 টাকা 150 টাকা খুচরা বিক্রি।
এটার মধ্যে কিন্তু হাড্ডি এটা, ঠিক আছে, এই যে এরকম ভাবে হাতের মধ্যে লেগে থাকবে, ঠিক আছে।
এইটা হ্যাঁ,
হ্যাঁ, বাইকারদের জন্য 100 টাকা, 150 টাকা বিক্রি, মাত্র 35 টাকা জোড়া কিনা, জি, বিক্রি হবে 100 টাকা, 150 টাকা।
কিনা 35 টাকা,
এরপর আসেন বাচ্চাদের কিছু মাল দেখাই। এই যেগুলো আছে বাচ্চাদের লোটো প্যান্ট, যেগুলো ছাড়া দোকানদার আসলে হয় না, মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা করে।
হ্যাঁ, লোটো পায়জামা মাত্র 20 টাকা।
এগুলো তো সবসময় চলে, 12 মাস চলে, গরম নাই শীত নাই, সবসময় এগুলো চলে
এগুলো 12 মাস চলে, ঠিক আছে। এগুলো আপনার শীতের মধ্যে একটু বেশি চলে, কারণ এগুলো আপনার পায়জামা তো, আর এগুলো খুব ভালো চলে সারা বাংলাদেশে, এগুলো খুব ভালো সেল হইতেছে। যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে বিভিন্ন জেলায়, এগুলো আছে।
ভাই। এটা তো খুব চমৎকার একটা জিনিস, ইউরিন মিট।
এটা চমৎকার একটা জিনিস, এটা হলো বাচ্চাদের ইউরিন মেট, মানে প্রস্রাব করলে যেন বিছানাটা নষ্ট না হয়, এটা হলো এই ইউরিন মেট। এবং এটা হলো চায়নাটা, হ্যাঁ সব বাচ্চাদের লাগে, এটা হচ্ছে চায়নাটা, ঠিক আছে।
এটা তো সব বাচ্চাদেরই লাগে,
এই যে হ্যাঁ, বাংলাটাও হয়, মূলত আমরা নিজেরা প্রস্তুত করে বিক্রি করতে একটু ভালোই করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
বাংলাটাও তো হয় না ভাই? ভালো করার চেষ্টা করেন।
এরপরে যেগুলো বাচ্চাদের প্যান্ট, পাটা প্যান্ট, এগুলো 15 টাকা, 20 টাকা বিভিন্ন প্রাইজের হবে, এগুলো হচ্ছে মাত্র 15 টাকা থেকে শুরু। এরপর আছে এই যে চায়না মাল, ঠিক আছে, পরি পায়জামা বাচ্চাদের 6টা কালার হবে, জি জি, সিকোয়েন্সের কাজ করা হবে, সাইড এরকমভাবে ডানা করা হবে এবং কালার হবে, যে কালারগুলো দেখেন সব কালারফুল মাল, ঠিক আছে।
সিকোয়েন্স বা এমব্রয়ডারি করা হবে না ভাই? সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা হবে, কালারফুল মাল,
এগুলো হচ্ছে মাত্র 50, 60 এরকম বিভিন্ন প্রাইজের হবে, 50, 60, 70, মানে বিভিন্ন ডিজাইন হবে।
বিভিন্ন প্রাইজের হবে।
জাস্ট একটা ডিজাইন দেখে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই যে এছাড়াও আরও ডিজাইন আছে, যেগুলো হবে, এই যে দেখেন চমৎকার চমৎকার প্যান্ট, হ্যাঁ এটা হলো এমবোজের কাজ করা, চমৎকার চমৎকার প্যান্ট, ঠিক আছে।
এমবোসের কাজ করা না ভাই?
এটা দিচ্ছি আমরা মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
এমবোসের কাজ করা, মাত্র 60 টাকা করে।
এটা তিনটা সাইজ হবে, একবারে 8-10 বছর পর্যন্ত পড়তে পারবে। এরপরে যে বাচ্চাদের গেঞ্জি,
ফুল হাতা
বাচ্চাদের গেঞ্জি ফুল হাতা মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা বাচ্চাদের ফুল হাতা গেঞ্জি, এটা নিয়ে বিক্রি হবে 50 টাকা।
মাত্র 25 টাকা, 50 টাকা। কালার হয় কয়টা?
কালার হবে আপনার এরকমভাবে ছয়টা কালার হবে, মিনিমাম 6টা কালার পাবে, আর বেশিও পেতে পারে, কিন্তু আমরা 6টাই বলি, কারণ আমরা কালার কারখানায় মূলত কালার দিয়ে আপনার 10টা কালার দিয়ে কোনো বান্ডেলে হয়তো একই কালার একাধিক আসতে পারে।
6টা কালার, 10টা কালার।
এখন আমি যদি 10টা কালার বলি এটা ভুলও হতে পারে, ঠিক আছে, সেই জন্য আমরা একটু কম বলি যেন বেশি পাই, বেশি পাইলে তো কাস্টমার কমপ্লিট থাকে না।
জি,
এছাড়াও এই যে অসংখ্য কালার আছে, যে দেখেন অসংখ্য ডিজাইন হবে।
এখানে কি শুধু স্যাম্পল রাখা না ভাই?
জি জি জি, বা মাল তো ভাই কারখানায়, সব মাল তো আমরা দোকানে রাখতে পারবো।
দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য মালের স্যাম্পল রাখা। আপনারা যদি শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই মুসলিম গার্মেন্টসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই বর্তমানে শীত তো আসতে কিছু দেরি আছে, মনে করেন 15 দিন 20 দিন বা এক মাসও লাগতে পারে।
জি জি,
তো এখন যদি কেউ শীতের কালেকশন নিয়ে স্টক করতে চায় তাহলে কি কি কিছু কমে পাবে?
হ্যাঁ অবশ্যই, যে মালটা পরবর্তীতে 15 দিন পরে নিলে আপনার 1 লক্ষ টাকা লাগবে, ওই মালটা এখন 60,000 টাকা নিতে পারবে, কিনায় 40,000 টাকা সেভ হবে।
1 লক্ষ টাকার মাল 60,000 টাকা।
জি, কিনায় 40,000 টাকা জিতবে। আর যদি যে ব্যবসায়ী কিনে লাভ না করতে পারবে সে তো ব্যবসা করে লাভ করতে পারবে।
সেম মালটাই শীতে নিলে 1 লাখ টাকাই লাগবে, কিন্তু এখন নিলে 60,000 টাকা দিয়ে ওকে।
জি জি, 60,000 টাকা নিতে পারবে।
আর যারা আসতে যাচ্ছে আপনার শোরুমে কিভাবে আসবে
হ্যাঁ অবশ্যই, যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, Bhulta Gausia city market, Muslim garments and hosiery. আমাদের দোকানটা হচ্ছে এনসিসি ব্যাংকের নিচে, মসজিদের পাশে।
ভাই? কন্ডিশনে মাল দিয়ে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
তো ভিউয়ার্স, এখানে কন্ডিশনে বা হোম ডেলিভারির সুযোগ আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।